আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং শেষে হাতে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে জুন মাসের 2 তারিখ, রোজ রবিবার 2024 সাল। যে সকল মালয়েশিয়া থেকে প্রবাসী ভাই ও বন্ধুরা চিন্তা ভাবনা করছেন আজকে দেশে টাকা পাঠাবেন, চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট প্রদান করছে। হ্যাঁ, আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর প্রতিদিন যদি আপনি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটি দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে দেখার সুযোগ করে দেবেন। আর ছোট্ট করে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 348 রিঙ্গিত, যা গতকালের থেকে 2 রিঙ্গিত কমেছে। এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেব কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট। শুরুতেই আছে এনবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা। সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যুক্ত হবে। মার্চেন্টেড মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যুক্ত হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 8 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 70 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া মানি ট্রান্সফার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যুক্ত হবে। Max money exchange remittance house থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা। ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 69 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা যুক্ত হবে।
TML western union থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 5 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। ইনস্টাপে ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 93 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 69 পয়সা। বিকাশ নগদ রকেট ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 69 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম আপনাদের, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সেগুলো থেকে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর আমি এই রেটগুলো যখন সংগ্রহ করি, সংগ্রহ করে সাথে সাথে ভিডিও করে আপনাদের মাঝে আপলোড করার চেষ্টা করি। আর এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এলাকার ভিত্তিতে এই টাকা রেট কম বেশি হয়ে থাকে, সেটা আবারও আপনাদের জানিয়ে রাখি। কারণ অনেকে অনেক রকম মন্তব্য করে যে ভাই আপনি যে তথ্যগুলো আমাদের মাঝে শেয়ার করেন সেটা ভুল তথ্য বা ভুয়া তথ্য। তো আমি বলি ভাই আসলে একটি ভুল তথ্য বা ভুয়া তথ্য আপনাদের মাঝে শেয়ার করে আমার কোনো ফায়দা হবে না বা আমার কোনো লাভ হবে না। আমি সবসময় চেষ্টা করি সঠিক যে তথ্যটি আছে সেটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য, এবং আমি সবসময় চাই সঠিক তথ্য শেয়ার করে প্রবাসী ভাই বন্ধুদের পাশে থাকার জন্য। আমার দ্বারা জন্য কারো উপকার হয়, কারো জন্য ক্ষতি না হয়, আমি সবসময় সে চেষ্টাই করে থাকি। আর মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা আপনারা দেশে যাবেন চিন্তা ভাবনা করছেন, আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ফ্রিতে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। ও মালয়েশিয়ার যে ইমিগ্রেশনে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে চান সেই ইমিগ্রেশনে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো। আর যদি আপনার বিমান টিকিট দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যে কোনো তথ্যের জন্য অবশ্যই কমেন্ট করবেন বা আমি আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।